চাপাইনবাবগঞ্জের নাচোলে ঘুষের টাকা না দেয়ায় রিমান্ডে থাকা এক আসামিকে নির্যাতন করে হত্যার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। স্বজনদের দাবি, মাহফুজকে হত্যা করে থানার টয়লেটে লাশ ঝুলিয়ে রাখে পুলিশ। তবে অভিযোগ অস্বীকার করেছে নাচোল থানা। এ ঘটনায় অতিরিক্ত পুলিশ সুপারকে প্রধান করে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যুর প্রকৃত কারণ জানাতে নির্দেশ দিয়েছেন আদালত।
আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করলে মঙ্গলবার মাহফুজকে নাচোল থানায় নিয়ে আসে পুলিশ। পরদিন দুপুরে টয়লেটে মেলে তার ঝুলন্ত মৃতদেহ। পুলিশের দাবি, আত্মহত্যা করেছেন মাহফুজ। তবে ভিন্ন কথা বলছেন স্বজনরা। তাদের দাবি, মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই আব্দুল বারীকে ঘুষের পুরো এক লাখ টাকা না দেয়ায় এই পরিণতি মাহফুজের। যুক্তি হিসেবে বলছেন, পুলিশ পরনের প্যান্ট ছিঁড়ে আত্মহত্যার কথা বললেও গলায় পাওয়া প্যান্টের কাপড় ভিন্ন। একই সাথে আরও কিছু প্রশ্ন তাদের।
আমার মাথা ছুঁই ছুঁই, সেখান থেকে আমি কিভাবে আত্মহত্যা করতে পারি? এটা কি কখনো বিশ্বাসযোগ্য হতে পারে? এখানে যে প্যান্ট পরে আছে, গলাতে আমি লাশ দেখেছি, গলাতে আরেকটা প্যান্ট, আরেকটা চিকন চিকন সুতার প্যান্ট, সেটা দিয়ে গলায় পেঁচায় রাখছে।
কাপড় পেঁচার পর দরজা লক করতে পারবে না, দরজা ফাঁকা থাকতে হবে, তার মোটা কাপড়া।
যে এই যে টর্চারিং, এটা কোনো বন্ধ করার মতো কোনো কিছু নাই। তে উনি বললো যে আছে বিশ হাজার টাকা লাগবে থানার থেকে, তখন বলে। তখন সেই রাত্রে আমি রাত এগারোটার দিকে টাকা ওই সহকারেই আমি আর একজন তিনজন ছিলাম, আসে টাকা দিয়ে গেছি।
তবে এখনও আগের অবস্থানেই পুলিশ। যদিও স্বজনদের বিভিন্ন অভিযোগের সুস্পষ্ট জবাব দিতে পারেননি কর্মকর্তারা।
বাথরুমের ভিতরে ছিটকানি দিয়ে প্যান্ট ছিঁড়ে গলা লাগিয়ে হত্যা, আত্মহত্যা করছে।
পুলিশ হেফাজতে আসামির মৃত্যুর ঘটনার প্রকৃত কারণ জানতে চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন আদালত। এখনও ময়নাতদন্ত প্রতিবেদন জমা দেননি চিকিৎসকরা।
প্রাথমিক ধারণা আমরা আপাতত বলতে পারছি না, রিপোর্ট না পাওয়া পর্যন্ত। পাঁচ সদস্য বিশিষ্ট একটা বোর্ড করা হয়েছে।
নাচোলের জননী ক্লিনিকে ভুল অপারেশনে রোগীর মৃত্যুর ঘটনায় উনিশ জুলাই গ্রেফতার করা হয় মাহফুজুর রহমানকে। এইচএসসি পাস মাহফুজ নিজেকে পরিচয় দিতেন এফসিপিএস ডিগ্রিধারী চিকিৎসক হিসেবে। জাহিদ হাসান, যমুনা নিউজ।